দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচন নিয়ে ছিনিমিনি না খেললে শেখ হাসিনাকে এক কাপড়ে পালাতে হতো না, বিএনপি নেতা অমিত। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটের মোংলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে টাটিবুনিয়া স্কুল মাঠে দুপুরে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের সংসদ নির্বাচন নিয়ে ছিনিমিনি না খেললে শেখ হাসিনাকে এক কাপড়ে পালাতে হতো না। তিনি বলেন, লক্ষ নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছেন তারা। যে উদ্দেশ্য নিয়ে দু হাজার নয় সালে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের লড়াই শুরু করেছিলাম, সেই লড়াই এখনো চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি। দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে। একটি অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা ছিল, অপরিহার্য সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, কিন্তু দুর্ভাগ্য, ভোটাধিকার সহ গণতন্ত্রের কথা বলতে গেলে আমাদেরকে শুনতে হয় নতুন বন্দোবস্তের সাথে নাকি আমরা তাল মিলাতে পারছি না। এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা শামীম বলেন,
দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যদি শেখ হাসিনা ওয়াজে ছিনিমিনি না খেলতেন, আজকে তাহলে এক কাপড়ে পরিবহন বিমানে তাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে যে গন্তব্যে পৌঁছানোর লড়াই করে আমরা শুরু করেছিলাম, সেই দুই হাজার নয় সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই আন্দোলন কিন্তু আজও চূড়ান্ত গন্তব্যে পৌঁছায়নি। কারণ আমরা শুধুমাত্র ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটিয়েছি, আমরা শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছি, কিন্তু বাংলাদেশের হারানো গণতন্ত্র কিন্তু আজও আমরা ফিরিয়ে আনতে পারিনি।
চতুর্দিকে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। আমরা এখনো চূড়ান্ত বিজয় আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্য মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, একটি গণতান্ত্রিক পার্লামেন্টের মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করব, সেই জায়গায় আমরা এখনো যেতে পারিনি। সেই লড়াইটা আমাদের চলছে।